আল্লাহর অলি সুলাইমান জাযুলী ডাকতে বলে, মা, আমার রাসূল পাকের দরুদ শরীফের আমল তুমি করো। এ মা, এত ছোট্ট বয়সে আমার আল্লাহ তোমাকে এত কারামত দান করেছে। মাগো, রসুলকে তুমি এত সুন্দরভাবে রাজগুজি করেছো, দরুদ শরীফ পড়িয়া তুমি কূপের কাছে আসছো, কূপের পানি আর নিচে থাকলো না, উপরে চলে আসলো। কি এমন দরুদ শরীফ তুমি আমল করো, আমাকে কি বলা যাবে? আল্লাহু আকবার। আল্লামা ইমাম সুলাইমান জাজুলি রহমাহুল্লাহ উনি একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম হলো দালাইলুল খায়রাত। এই কিতাবের মধ্যে শুধু দরুদ শরীফের ব্যাখ্যা, দরুদ শরীফের হাদিস উনি সংকলন করেছেন, উনি লিখেছেন। আল্লাহু আকবার বলেন। সুলাইমান জাযুলী রহমাহুল্লাহ এত বড় আল্লাহর ওলি ছিলেন রে, ওনার ইন্তেকালের পরে প্রায় 50 বছর পরে, 100 বছর পর ওনার লাশকে মাটি খাইতে পারে না। উনি এত বড় আল্লাহর ওলি ছিল, কারণ ওনার জীবনের এত দরুদ শরীফের আমল ছিল। রাসূলে পাককে রাজি খুশি করার কারণে আমার আল্লাহ তার দেহকে মাটি খাইতে নিষেধ করে দিয়েছে, তার দেহকে মাটি খাইতে পারে নাই। 100 বছর পরেও তার দেহ যেমন দেহ তেমন ছিল। নবী পাকের দরুদ শরীফের কত দাম! আল্লামা সুলাইমান জাযুলী রহমাউল্লাহ ওনার কিতাবের মধ্যে দরুদ শরীফের ব্যাখ্যা তিনি করেছেন, দরুদ শরীফের হাদিস তিনি লিখেছেন। তিনার কিতাবের মধ্যে প্রথমে তিনি বললেন, আমি একদিন দরুদ শরীফ সংগ্রহ করার জন্য রাসূলে পাকের সাহাবীদের রাবির কাছ থেকে সরাসরি দরুদ শরীফ সংগ্রহ করার জন্য আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। আর রাস্তার মাঝখানে মরু প্রান্তরে যাইয়া আমার মশক ভর্তি পানি ফুরাইয়া যায়, আমার খাবার ফুরায় গেল, পানি ফুরায় গেল। এবার রাস্তার মাঝখানে তিনি চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর দরবারে বলে, আল্লাহ, পানির যদি ব্যবস্থা না হয়, খাবারের ব্যবস্থা যদি না হয়, ক্ষুধার তাড়নায় হয়তো আমার মরণ হবে। আল্লাহর ওলি সুলাইমান জাযুলী চিন্তায় পড়ে গেলেন। এবার দূর থেকে দেখা যায় কিছু খেজুর গাছ।
ওই খেজুর গাছের কাছে তিনি গেলেন। হঠাৎ করে একটা বাড়ি তিনি দেখতে পাইলেন। ওই বাড়ির মধ্যে যাইয়া আল্লামা সুলাইমান জাযুলী রহমাউল্লাহ ওই বাড়ির গেটের সামনে, দরজার সামনে যাইয়া তিনি সালাম দিলেন, কেউ উত্তর দিল না। ওই বাড়ির মধ্যে দেখলেন বিশাল একটা কূপ আছে, বিশাল একটা কুয়া আছে। ওই কুয়ার কাছে তিনি চলে গেলেন। ওই কুয়ার অধিক অনেক নিচে পানি ছিল, কিন্তু পানি উঠাবে কোনো বালতি নাই, কোনো রশি নাই, কিভাবে পানি উঠাবে তিনি চিন্তায় পড়ে গেলেন। কূপের অনেক নিচে পানি, কিভাবে উঠাবে, তিনি পানি খাবে। এদিকে চিন্তায় পড়ে যায়, পানি যদি না উঠাইতে পারে রে তার ইন্তেকাল মরণ হয়ে যাবে। চিন্তায় পড়ে গেছে, বড় ক্ষুধার্ত অবস্থা। এবার যখন চিন্তায় পড়ে যায়, একটা ছোট্ট বালিকা মেয়ে ঘরের দরজাটা খুলে সালাম দিয়া বলে, আপনি কি আল্লাহর অলি সুলাইমান জাযুলী? আল্লাহর অলি সুলাইমান জাযুলী অবাক হয়ে গেলেন। ডাক দিয়া বলে, আমার নাম সুলাইমান জাযুলী, আপনি এই ছোট মানুষ, ও মা, এই ছোট অবস্থায় ছোট মানুষ তুমি বালিকা, কেমন করে জানলাম আমার নাম সুলাইমান? আমার নাম সুলাইমান জাযুলী তুমি কেমন করে জানলাম? এবার ওই মেয়েটা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আপনি আজকে কয়েকদিনের ক্ষুধার্ত, আপনি পানির তৃষ্ণায় কষ্ট করেন, আপনি কি পারেন না কূপ থেকে পানি উঠাইতে? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, মা, এই কূপ থেকে পানি উঠাবো, কোনো বালতি নাই, কোনো রশি নাই, কিভাবে আমি উঠাবো? এবার ওই বালক মেয়েটা ডাক দেয়া বলে, আল্লাহর ওলি সরেন, একটু সরে দাঁড়ান। ওই বালক মেয়েটা কূপের কাছে যাইয়া, কুয়ার কাছে যাইয়া কয়েকবার দরুদ শরীফ পড়ে তিনার থুতু মোবারকটা যখন কূপের মধ্যে ফেলছে, কূপের পানি আর নিচে থাকলো না, এবার কূপের উপরে চলে আসছে। বালতি লাগলো না, রশি লাগলো না, কূপের পানি যখন উপরে চলে আসলো, আল্লাহর ওলি সুলাইমান জাযুলী ডাক দিয়ে বলে, মা, এই কূপের পানি কিভাবে সম্ভব? দড়ি লাগলো না, রশি লাগলো না, বালতি লাগলো না, ও মা, তুমি কি এমন আমল করো, কি বললা যে কারণে কূপের পানি উপরে চলে আসলো, কুয়ার পানি উপরে চলে আসলো? এবার ওই মেয়েটা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি সুলাইমান জাযুলী রহমাতুল্লাহ, শুনে নেন, আমি এমন কিছু আমল করি না, তবে প্রতিদিন আমার মা আমাকে কোলের মধ্যে বসাইয়া প্রতিদিনই সার নামাজের পরে রাসূলে পাকের দরুদ শরীফের নজরানা দেয়, আর আমাকে দরুদ শরীফের নজরানা দেওয়া শিখিয়েছে। আমিও প্রতিদিন এই আমল করি। এই আমল করার কারণে আল্লাহ পাক আমাকে অনেক কিছু জানায়। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার?
দরুদ শরীফ আমল করলে লাভ আছে? আছে তো। সুলাইমান জাজুলি ডাককে বলে, মা তোমার আমল কি আমল, যে আমলের কারণে তুমি এত বড় কারামত দেখাইলা? ওই বালিকা মেয়ে ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমার কারামত বলতে কিছু নাই, আপনি আসবেন আল্লাহ আমাকে আগেই জানিয়ে দিয়েছে। আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলায়, আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলায়, কেউ বুঝিতে পারে না রে আল্লাহ পাকের খেলা, তার নবী গণের খেলা। ওরে চাইলে কেহ আল্লাহর বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে মৌলা টাইনা নিবে কাছে রে তোমার, টাইনা নিবে কাছে। মারহাবা। দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, বলেন না দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহ পাকের খেলা, তার ওলি গণের খেলা। আল্লাহর ওলি সুলাইমান জাজুলি ডাকতে বলে, মা, আমার রাসূল পাকের দরুদ শরীফের আমল তুমি করো। এ মা, এত ছোট্ট বয়সে আমার আল্লাহ তোমাকে এত কারামত দান করেছে। মাগো, রসুলকে তুমি এত সুন্দরভাবে রাজগুজি করেছো, দরুদ শরীফ পড়িয়া তুমি কূপের কাছে আসছো, কূপের পানি আর নিচে থাকলো না, উপরে চলে আসলো। কি এমন দরুদ শরীফ তুমি আমল করো, আমাকে কি বলা যাবে? আল্লাহু আকবার। কি দরুদ শরীফ তুমি পড়ো মা বলো? ওই বালিকা মেয়েটা বলল, আল্লাহর ওলি সুলাইমান জাজুলি শুনে নেন, আমার মা প্রতিদিন ইশার নামাজের পরে আমাকে রসুলে পাকের দরুদে উসিলা শিক্ষা দেয়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দরুদ শরীফের আমল আমাকে শিক্ষা দেয়। ওই দরুদ শরীফ আমি পড়ার কারণে আল্লাহ পাক তার প্রিয় হাবিব, আমি এই বালিকা মেয়ের উপর আল্লাহ খুশি, আল্লাহ পাক আমাকে অনেক কিছু দেখায়। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ তোমার লাইগা বানায় আছে সারাটি দুনিয়া গো নবী, নবী তুমি আশরাফুল আম্বিয়া। বলেন না, নবী তুমি আশরাফ। বন্ধু মুসলমান, নবীর দরুদের কত ফজিলত। আল্লাহর ওলি সুলাইমান জাযুলী তিনি ওখান থেকে আর দূরে গেলেন না, বাড়িতে ফিরে আসলেন। এবার প্রতিদিন তিনি ইশার নামাজের পরে দরুদ শরীফ পড়ে পড়ে হঠাৎ করে আল্লামা সুলাইমান জাযুলী রহমাউল্লাহর ইন্তেকাল শরীফ হয়ে গেল। ইন্তেকাল তিনি করলেন, এলাকার লোকেরা তিনাকে দাফন কাফন শেষ করলেন, জানাজা শেষ হয়ে গেল। আল্লাহর ওলির ইন্তেকালের প্রায় 100 বছর পরে হঠাৎ করে ওনার কবরকে খনন করা হলো। আল্লাহু আকবার। সুলাইমান জাজুলির কবরকে খনন করা হলো। এবার এলাকাবাসীরা দেখে আল্লামা সুলাইমান জাযুলী রহমাউল্লাহ তিনার 100 বছর আগরে কবরের জগতে যেভাবে রাখা হয়েছিল, দেহটা যেমন ছিল, 100 বছর পরে যাইয়া দেখে সুলাইমান জাজুলির দেহটা তেমনই আছে। ওহো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকায় লায়। মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া, আমি কবে যাব নবী তোমার বাড়ি, কবে যাব তোমার বাড়ি, একবার স্বপ্নেতে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকায় লায়। মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায়। আমার নবীর উপরে দরুদ শরীফ পড়লে লস হবে না মুসলমান, লস হবে না। বেশি বেশি করে দরুদ শরীফের আমল করবেন। মা বোনেরা যারা আছেন, প্রতিদিন ঈশার নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, তসবিহ হাতে নিয়ে 500 বার দরুদ শরীফ পড়বেন। আমার পীর মুর্শিদ জামানার মহাকামেল খাজা ফরিদপুরি তিনি আমাদেরকে ঈশান নামাজের পরে 500 মতবার দরুদ শরীফ শিক্ষা দিয়েছেন। এ জাকের ভাইরা, যদি রাসূলুল্লাহকে দেখতে চান, রাসূলুল্লাহ দিদার যদি লাভ করতে চান, রসুলের পাকের উপরে দরুদ শরীফ পড়তে হবে। প্রতিদিন ঈশান নামাজের পরে দরুদ শরীফের আমল আপনি কন্টিনিউ করে দেন। আল্লাহু আকবার। এভাবে প্রতিদিন আপনি রসুলের পাকের দরুদ শরীফ পড়তে থাকেন। রসুলুল্লাহ যদি রাজি খুশি হয়ে যায়, দেখবেন একদিন না একদিন মদিনার কামলিওয়ালা আপনার আমার কুড়ে ঘরের মধ্যে হাজির হয়ে যাবে।
কত আশেকেরা আমার নবীর দিদার পাইল, নবীর উপর দরুদ শরীফ পড়ে নবীর দিদার পাইল, রুহানিয়াতে স্বপ্ন যোগে কত না ভাবে আমার নবীর দিদার পাইল। কথা বলেন ঠিক কিনা?